আরজিকর হাসপাতালে, যে আরজিকর হাসপাতালে আপনারা যারা এই অঞ্চলের মানুষ, আপনারা এতক্ষণে জেনে ফেলেছিলেন যে আরজিকর হাসপাতালে একজন ছাত্রী ডাক্তার, তাকে খুন করে, তাকে ধর্ষণ করে খুন করা হলো। আপনারা যখন মানুষ কাতারে কাতারে রাস্তায় এসে নেমেছিলেন, আজকে এক বছর অতিক্রান্ত, অমিত শাহের সিবিআই এবং পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ আজকে নির্যাতিতার বিচার পাইয়ে দিতে পারে।
আজকে রাস্তায় কেন?
এক বছর পূর্তি উপলক্ষে, এক বছর পূর্তি মানে মৃত্যু মৃত্যু বার্ষিকী অভয়া, তাই জন্য জাতীয় কংগ্রেস সঠিক তদন্তের দাবিতে, সঠিক বিচারের দাবিতে আমরা পথে নেমেছি।
নির্যাতিতার মা আজকে বিচারের আশায় কখনো অমিত শাহের দরজায়, কখনো মমতা ব্যানার্জির দরজায় দরজায় খুঁজে বেড়াচ্ছে, আজকে সে বিচার পায় না। তাই পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে নির্যাতিতার বিচার যাতে পায় তার দাবিতে এক লম্বা মিছিল
বিচার কি আমরা পাবো? দিদি কি মনে করছেন?
নিশ্চয়ই পাবো আমরা, বিচারের বাণী নিভৃতে কাঁদতে দেব না, নিশ্চয়ই পাবো।
আজ এক বছর অতিক্রান্ত হয়েছে।
কেননা একজন আইনজীবী হয়ে বিচারের উপরে আমরা ভরসা রাখি এবং বিচারের এইটা চলবে। আজকে বাংলার বুকে যে ঘটেছে সেটা আমরা আদায় করেই ছাড়ব।
পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে অভয়াকে খুন হয়েছিল, ধর্ষণ করা অভয়ার বিচারের দাবিতে আমাদের সংগ্রাম, ধর্ষণ করা হয়েছিল, অভয়ার বিচারের দাবিতে আমাদের সংগ্রাম।
মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
অভয়া বিচার পাইনি কেন প্রধানমন্ত্রী জবাব দাও।
এই নির্যাতিতার বিচার পাইয়ে দেবে।
অভয়া বিচার পাইনি কেন সিবিআই জবাব দাও। তাই তো বলি লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
ধর্ষণকারী সরকার
আর নেই দরকার,
নারী নির্যাতনের সরকার,
আর নেই দরকার,
ধর্ষণকারী সরকার।
আর নেই দরকার।
চলো চলো।
স্যার, এক বছর হয়ে গেল, বিচার কবে পাবো?
কোনোদিনও পাবে না, কোনোদিনও পাবে না। আমরা মিছিল করছি, সবাই মিছিল করছে, সবাই উষ্মা প্রকাশ করছে, কিন্তু যারা বিচার দেবে তারা নিশ্চিন্তে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে। সুতরাং বিচারের কোনো সম্ভাবনা নেই, কেউ শাস্তি পাবে বলে আমি মনে করি না। আমাদের দেশটা, রাজ্যটা পাপে ভর্তি হয়ে গেছে, সেই পাপ থেকে মুক্তির কোনো আশা আপাতত আমি দেখতে পাই।
সিবিআই দপ্তরে না গিয়ে নবান্নতে যাচ্ছে।
আরে সিবিআই দপ্তর আমরা এক বছর আগে মিছিল করেছিলাম।
আপনাদের কথা বলছি না, বিরোধী দলনেতা, বিরোধী দলনেতা
আরে সিবিআই তে বহুবার গেছে লোকেরা। আমার আরে বিরোধী দল অনুযায়ী সেটা ওকে জিজ্ঞেস করুন, বিরোধী দল অনুযায়ী আমার মাথা ব্যথা দিতে ওটা ওসব ওকে জিজ্ঞেস করুন।
আজকে কি শপথ নেবেন এই পূর্ণ ভালো জিনিস,
একটাই আছে শপথ হচ্ছে বাংলার জনগণ একটু দয়া করে জাগুন, জাগুন, আর ঘুমোবেন না। সেই শরৎচন্দ্রের পদা ইয়ে পড়েছেন, পথের দাবি পড়েছেন পড়েছেন সেই পথের দাবিতে একটা লাইন আছে, জাগতে বলছেন জাগো।
পথের দাবি, হ্যাঁ হ্যাঁ।
সব্যসাচী বলছে বাংলার মানুষকে, দেশের মানুষকে বলছে এবার জাগো। তো আমাদের এই একটাই শপথের দাবি, জাগুন আপনারা, ভূমিকম্পের মতো গর্জন করে উঠুন, জলোচ্ছ্বাসের মতো দাবিয়ে বেড়ান, উন্মাদের মতো লাফান, আপনারা ভূমিকম্প নিয়ে আসুন বাংলার মাটিতে, তাহলে যদি দেশ বাঁচে, নাহলে বাঁচার কোনো
প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে অভয়া মারা গেছেন এক বছর হয়েছে এবং নৃশংসভাবে তাকে রেপ করে হত্যা করা হয়েছিল, এখনো পর্যন্ত তার বিচার হলো না। এবং আপনারা একজন আইনজীবী, আপনি একজন বিশিষ্ট আইনজীবী কলকাতা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে, তো আপনার কি মনে হয় মানে কোন জায়গাটাতে প্রবলেম হচ্ছে?
দেখুন, বিচার পেল না মানে সুবিচার পেল না। বিচার কিন্তু রায় পেয়ে গেছে, সেখানে সুনির্দিষ্ট সিবিআই তার রিপোর্টটা দেয়নি, তার জন্য জাজমেন্ট যেটা হয়েছে সেটা প্রপার হতে পারেনি। কেননা শিয়ালদা কোর্টে যে matter is pending right now, সেখানে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে জানি যে সিবিআই এর আজকে যারা আমরা ধর্ণা দিচ্ছি বা আমরা পথে যে নেমেছি, কেন যে সিবিআই রিপোর্ট সঠিক নয়। তাহলে সিবিআই যদি সঠিক রিপোর্ট দেয়নি বলে জাজমেন্টটাও ঠিক মতো সেইভাবে নয়, কিন্তু জাজমেন্টের উপর জাজমেন্ট চলবে। আজকে শুধু আরজিকর নয়, আপনারা ল কলেজ দেখেছেন, এআইআইএম দেখেছেন, তার জন্য এই ধর্ষণ মুক্ত আমরা বাংলা চাই, নারীর গর্জন উঠছে তাই। এবং আমরা একজন আইনজীবী হয়ে আমি এই লড়াইয়ে সামিল হয়েছি এবং ওই লড়াইয়ে আমি আইনভাবেই লড়াই করব, লড়ছি এবং লড়বো।
বলছি দিদি, আজকে শুভেন্দু অধিকারী অভয়ার বাবা মায়ের নেতৃত্বে নবান্ন অভিযান করেছিলেন। প্রশ্ন হচ্ছে যেটা সিবিআই যে তদন্ত করেনি, সিবিআই হচ্ছে কেন্দ্র শাসিত নিয়ন্ত্রণে চলে, সেখানে শুভেন্দু অধিকারীর এই নবান্ন অভিযান কতটা গ্রহণযোগ্য?
এইটা গ্রহণযোগ্যতা নয়, সুবিচার হলো আসল গ্রহণযোগ্য। বিচারের বাণী নিভৃতে কাঁদতে আমরা দেব না। অন্তত আইনজীবীরা যারা মহিলা আইনজীবীরা আছি, যারা লড়ছি তারা লড়ে যাবো। কেননা এক্ষেত্রে যদি শুভেন্দু অধিকারী যে নবান্ন অভিযান আজকে এক বছর পূর্তি উপলক্ষে যে অভিযান শুরু করেছে, সেই অভিযানে যে সত্যতা যে সিবিআই কেন্দ্রীয় শাসিত, ঠিকই বলেছেন, তাহলে সিবিআই কি রিপোর্ট ঠিক মতন পায়নি? আমরা টিভির ক্যামেরা এক বছর আগে দেখেছিলাম যে আরজি করে হত্যাকাণ্ডের পরে কতগুলো পায়ের ছাপ ঢুকেছিল, কত মানুষ ঢুকেছিল। নর্মালি কেউ যদি আত্মহত্যা করে আমরা কিন্তু সেই স্পটে বেশি লোক ঢোকে না, কিন্তু সেখানে কত মানুষ ঢুকে গেছিল। তাই জন্য সবকিছুই আমার এখানে কিছু আছে যেগুলো অভিসন্ধিমূলক ভাবে তাকে হত্যা করা হয়েছে, আমাদের ধারণা নয়, এটা আমাদের আইনজীবীর চোখে লাগছে। কেননা এই জন্যই লাগছে যে এইভাবে হতে পারে না, একটা মেয়ে সেইভাবে হত্যা যেটা হয়েছে, এই নৃশংস হত্যা একটা ডাক্তার, এ নিশ্চয়ই কিছু বলতে চেয়েছিল, যে জানতো সেটা করতে পারেনি বা বলতে চেষ্টা করেছিল বলেই হয়।